ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত স্থাপত্য এবং দেশ বিদেশের বিভিন্ন স্থাপত্য আমরা সবসময় করে থাকি আর আমাদের কাজ হচ্ছে মানুষকে ভালো করে দুর্গাপুজোর সময় মানুষ যাতে ভালো করে আনন্দ থাকতে পারে আমরা প্রায় পঁচিশ হাজার কাপড় আমাদের কনস্টিটিউশন মানুষদের আমরা পৌঁছেছি এবং বিভিন্ন তিনশো ক্লাবকে আমরা এখান থেকে সম্মান করেছি তিনশো ক্লাবকে যেমন সরকার যেমন দিয়েছে টাকা তেমনি আমরা ক্লাব থেকে দিদি বলেছিল বড় দুটো কমিটি যারা করে ছোটগুলোকে যাতে সমর্থন করে আমরা তিনশো ক্লাবকে এখানে সম্মানে তাদেরকে সহযোগিতা করেছে আমার আমাদের পনেরো হাজার দিয়েছি দিদি যারা পঞ্চাশটা করে তিনশো ক্লাবকে আর দশ হাজার আমাদের প্যাকিং হয়েছে ওটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের

বলতে দিই এই এলাকার যে ডেভেলপমেন্ট হচ্ছে সেই ডেভেলপমেন্টের দিদিই বোলতে আসছে আজকে আমরা এই বিআইপি লোডে ধরে এত সৌন্দর্য হয়েছে এটা সবাইকেই বলি কিংবা পানীয় বিশুদ্ধ জল দিদি যেটা দিয়েছে এটা দিদি বলে সমূহ আমরা যা দেখছি খুব সত্যিভাবে আমাদেরকে দিয়েছে আমরা মনে করি দিদি সবসময় ডেভেলপমেন্টের পক্ষে দিক কাজ করে আর আমরা মনে করি বাংলার নবউকার দিদি সে জন্যে আমরা তাও একটা বড় ক্লোসার इलाकेে দি নমর নবউকার দিদি আমাদের মধ্যে আসেন আর সবসময় আমাদের গাইড করে

তার মধ্যে দম নম্বর কাছে ইলেকট্রন আছে বিধান নগরে আছে আজকে আমাদের একটা সুখবর আমি দিয়ে দিই যেটা ফায়ার সার্ভিসের ডিপার্টমেন্টে আপনারা জানেন আমাদের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টটা এত উন্নতি হয়েছে রাজ্য সরকার যখন আমাদের আসার আগে স্বাধীনতার পর থেকে মাত্র একশো নটা ফায়ার স্টেশন ছিল আজকে রাজ্যে এই আজকে নিয়ে একশো চৌষট্টিটা স্টেশন আজকে হচ্ছে তার মানে বুঝতে পারছেন এই কবছরে কতগুলো ফায়ার স্টেশন এবং দুশোটা টার্গেটে আমরা যাচ্ছি আমরা ইতিমধ্যে আজকে স্কুল বীরভূমের সেটা যেমন উদ্বোধন করব আলিপুর দুয়ারের বীরপাড়া আমরা করব আর কিছুদিনের মধ্যে আমরা আমাদের মুর্শিদাবাদের যে ফায়ার স্টেশনটা জঙ্গিপুরের আমাদের বাকি আছে সেটাও দিদি দিয়ে করব আজকে পঞ্চাশটা মোটর সাইকেল যেগুলো দিদি এগুলোকে বলেছিলেন যে বড় জায়গায় তোমরা জায়গা ছোট যেখানে জায়গায় ঘনবসতির জায়গায় মোটর সাইকেল বিশেষ করে সাগরে যখন আপনারা জানেন সাগরে প্রচুর যখন তীর্থযাত্রীরা আসে তখন এই মোটর সাইকেলগুলো খুব কাজ দেয় আমাদের আজকে পঞ্চাশটা মোটর সাইকেল শহরের বুকে নতুন করে পঞ্চাশটা মোটর আগে দুশো ছত্রিশটা ছিল আজকে পঞ্চাশটা নতুন মোটর সাইকেল এখান থেকে দিদি আজকে উদ্বোধন করবে আমাদের সমস্ত ফায়ারের অপারেটররা সব রেডি আছে এখান থেকে উনি আজকে বিস্তারিত বক্তব্যে যাব না তার কারণ দিদির অনেক ব্যস্ততা আছে আমরা পুজোর জন্য যে কাজটা করেছি অ্যাডিশনাল আমাদের অনেকগুলো প্রায় ছিয়ানব্বইটা ফায়ার স্টেশন আমাদের যে মেন ফায়ার স্টেশন ছাড়া ছিয়ানব্বইটা ফায়ার স্টেশন বিভিন্ন জেলায় আমরা করেছি তার জন্যে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের সমস্ত অফিসারকে আমি আর বিস্তারিত বক্তব্যে যাব না শুধু একটা কথাই বলব দিদি আমাদের সঙ্গে আছেন তিনি আজকে আমাদের গর্ব তিনি তার কারণে আমরা মনে করি বাংলায় তিনি গর্ব তিনি আমাদের গর্ব এবং সবসময় আমরা একটা কথা বলি

সঞ্চালক সতীনাথ এবং শিবভূমি ক্লাবের সুজিত বোস সহ আমার সকল বয়োজ্যেষ্ঠ প্রবীণ নবীন সকল ভাই বোনেরা উৎসবপ্রেমী পুজোপ্রেমী সারা দেশের সর্বধর্ম সর্ব সম্প্রদায় সকল মানুষেরা আমার প্রিয় মা বোনেরা আমার সাথে এত অতিথি আছেন এখানে প্রথম নামটা নচিকে তাকেই বলতে হয় যদি ওই নচিকে আমি নাচি নাচি বলি এটা আমার ভেতরকার ব্যাপার খুব ভালো গান গায়ও অনেক গান গেয়েছে জীবনে অনেক নাম করেছে ওর মেয়েও ভালো গান গায় অনেক শুভেচ্ছা থাকলেও আমারও এবার একটা পুজো সংখ্যার ক্যাসেটে নিশ্চয়ই সদ্য সৌগত কাকুলি ডাক্ত সুজিত তাপস সুব্রত গঙ্গোপাধ্যায় দা শক্তি কৃষ্ণা দা নারায়ণ পার্থ শারদ মুকেশ সঞ্জয় ডিরেক্টর দা ফায় প্রশাসন ক্লাব সংবাদ মাধ্যম শিল্পীরা যারা আছেন ডাক্তার নামটা কি বলে দিলাম বলে শিল্পীরা যারা আছেন কেউ কীর্তন শিল্পী কেউ ধাম ধামাদল শিল্পী কেউ বা নৃত্যশিল্পী কেউ বা সঙ্গীত শিল্পী কেউ বা ঢোল বাজাচ্ছেন মেয়েরা পুজোয় যেটা আমাদের বাজে ঢোল বাজে ঢোল ঢোল বাজানোর সাথে পুজোর একটা সম্পর্ক আছে আদিবাসী মা বোনেরা যারা আদিবাসী নৃত্য করছেন উপস্থিত আছে বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে যারা নৃত্য পরিবেশন করছেন পরিবেশন করছেন এছাড়াও ছৌ নৃত্যও আমি দেখেছি তাছাড়াও বিভিন্ন হাতের কাজে বিভিন্ন সৃষ্টির মধ্যে দিয়ে বিভিন্ন কলা কৌশলীরা তাদের যে সৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভনন্দন নন্দন কালসের নবরাত্রিবি শুরু হোকা নবরাত্রি নবরাত্রিকা শুভকামনা আপনারা জানেন আজকে আমি আসলেও আজকে আমি পুজো মণ্ডপ উদ্বোধন করি না কারণ কাল থেকে মাতৃপক্ষ শুরু হবে মহালয়ের পরে সে কাজটা আমি করি আজকে আমার ফায়ার ব্রিগেডের বীরপাড়ায় এবং দুবরাজপুরে অনেকে উপস্থিত আছেন তাদের মধ্যে চাদু আছেন রানা আছে কাজল আছে ডিএম আছেন এসপি আছেন আরও অনেকে আছেন বিকাশ আছে চাদু আছে বীরপাড়াতেও পাড়াতেও ভুলুচিকে আছে প্রকাশিক বাইক আছে আরও অনেকে আছে মোয়ারা আছেন ডিএম এসপিরাও আছে অভিনন্দন জানাচ্ছি আর যে বাইকগুলো তৈরি করা হয়েছে এই কারণে পায়ের ব্রিগেডের অনেক গলি ঘিঞ্জিতে যখন আগুন লাগে খুব কনজেস্টেড এরিয়া দমকল ঢোকার যেখানে রাস্তা নেই কোটি কোটি বাড়ি আছে এরকম সেই জায়গাটায় যাতে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারে সেই জন্যই এই সিস্টেমটা করা হয়েছে সাথে সাথে কিছু ই সাইকেলও পুলিশ করেছে মেয়েরা দাঁড়িয়ে আছে ই সাইকেল নিয়ে এটা হাতেও হ্যান্ডেলেও চালানো যায় ব্যাটারিতেও চালানো যায় ওটাও মেয়েদের দেওয়া হচ্ছে যাতে এই সাইকেল নিয়ে তারা হট করে কোথাও কিছু হলে ঢুকতে পারে যেগুলো খুব কনজেস্টেড রোড আপনাদের নামটাই আমি উল্টে দিলাম লক্ষ লক্ষ মানুষ আসেনি পুজো দেখতে আমি বলবো ট্রাফিক সিস্টেম যাতে ডিস্টার্ব না হয় আগেরবারে আপনারা কেয়ার করেছিলেন এবারেও দয়া করে কেয়ার করবে কারণ এয়ারপোর্ট যাওয়ার রাস্তা এটা এটা অনেক মানুষকে এমার্জেন্সিতে এয়ারপোর্ট যেতে হয় তারা কেউ যেন ফ্লাইট মিস না করে এটা কিন্তু আমাদের দেখার পবিত্র কর্তব্য এবারে চারিদিকে ঘুরনা হয়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আমি সবকটা জায়গায় মোটামুটি মিটিং ব্যবস্থা করা ট্রাং দেওয়া থেকে শুরু করে সরকারের পক্ষ থেকে প্রশাসন চিফ সেক্রেটারির আন্ডারে পুলিশ আমাদের দল এমনকি দলের নাম ব্যবহার করেনি টোটালটাই আমরা পশ্চিমবঙ্গ সরকারের নামে কাজটা করেছি একটাই প্ল্যাটফর্ম থেকে এবং আমার অনেক সহকর্মীরা সাহায্য করেছেন একটা জায়গায় কিচেন তৈরি করে খাবার দেওয়া যায় কিন্তু মনে রাখবেন এই সময় ড্রাই ফ্রুটটা খুব কাজে লাগে আমরা প্যাকেট করেছি আমাদের ছেলে মেয়েদের দিয়ে চাল ডাল আলু তেল সোয়াবিন কোথাও দুধের প্যাকেট কেকের প্যাকেট বাচ্চাদের বিস্কুটের প্যাকেট